Hello everyone, Assalamu alaikum. Welcome to Jannatul's cooking world. আজকে আমি আপনাদেরকে চিকেন কোফতা রান্না করে দেখাবো। আর এই কোফতা কারিটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। কোফতা রেসিপি নিয়ে অনেকেরই কমপ্লেন থাকে যে কোফতার ওপরটা শক্ত হয়ে যায়, ভেতরটা খসখসে থাকে এবং ড্রাই হয়ে যায়। এই সব কিছুর সমাধান সহ একটা পারফেক্ট চিকেন কোফতা রেসিপি আজকে আমি আপনাদেরকে শেয়ার করে দেখাবো। তো তার জন্য লাগবে মুরগির যে বুকের মাংস, সেটা একদম হাড় ছাড়া। তো আমি প্রথমেই ভালোভাবে ধুয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি সেটা চাকু দিয়ে কেটে নিব। একদম পাতলা করব না, যেহেতু এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই তো এরকম ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে কাটছি। তো এরকম এক বাটি পরিমাণ হয়েছে। তো এখন আমি পানি ঝরিয়ে ভালোভাবে চিপে নিয়েছি, নিয়ে যতটা সম্ভব। তো এখন আমি ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে আমি ব্লেন্ড করব না, ব্লেন্ডারের উপর প্রেশার পড়বে। তো অল্প পরিমাণে দিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম হচ্ছে এক কোয়া রসুন আর একটা সেদ্ধ আলু। আলুটা দিলাম বাইন্ডিংয়ের জন্য। তো আমার ব্লেন্ড করা শেষ, এ পর্যায়ে এতটুকু হয়েছে। তো ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে কালারটা। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, অনেক মিহি করে কুচি করে নিয়েছি, দুইটা পেঁয়াজ মাঝারি সাইজের। তো সবগুলো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ কুচি করে নিয়েছি দুইটা, অনেক মিহি করে কেটেছি। তারপরে ধনে পাতা কুচি আছে, শেষে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, শুকনো জিরার গুঁড়ো। তারপরে হাফ টেবিল চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব লবণ 1 টেবিল চামচ পরিমাণ। তো লবণ দেওয়ার পরে এখন দিয়ে দিব অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্যে। তো এখন সবগুলো উপকরণ একত্রে আমি মুরগির কিমার সাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। আর সব শেষে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতা আমি ভালোভাবে মুরগির কিমার সাথে মাখিয়ে নিচ্ছি। ধনে পাতা জাস্ট আপনারা স্কিপ করতে পারেন, জাস্ট এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজারে, ওই কারণে দেওয়া, হাতের কাছে ছিল। তো আমি দুই হাতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণে কিমা নিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাবেন। তো আপনাদের যার যেমন ইচ্ছা শেপ দিতে পারেন। তো আমি গোল শেপটাই দিলাম। দিয়ে এখন আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন, তাছাড়া কিন্তু হাতে লেগে যাবে।
তো এই যে আরও একটা আমি বানিয়ে দেখালাম, হাতে তেল লাগিয়ে নিলে খুব ইজিলি বানানো যায়। তো সবগুলো চিকেন কোফতা আমার বানানো শেষ। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি সামান্য পরিমাণে সয়াবিন তেল, একটু ভেজে নিব, হালকা পরিমাণে ফ্রাই করে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর আমি এক এক করে সবগুলো চিকেন মিটবল দিয়ে দিচ্ছি। তেলের ভিতর দিয়ে দিয়েছি। এখন আমি এক পাশ এক পাশ করে আস্তে আস্তে উল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়, কারণ এটা এখনও অনেকটাই নরম আছে। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ শক্ত হয়ে যাবে, এখানে টেনশনের কিছু নাই। তো এই পর্যায়ে চুলার হিটটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি এক পাশ এক পাশ করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন ফুলে উঠেছে একদম, ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে। তো আমি উল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিব। আমি খুবই হালকা করে ফ্রাই করেছি যাতে উপরটা শক্ত হয়ে না যায়, ওই কারণে মশলাগুলো যাতে ভেতরে যায় যখন আমি এটা রান্না করব। তো এখন আমি এক এক করে সবগুলো চিকেন মিটবল তুলে নিলাম। নিয়ে এখন এই চুলা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে সরিষার তেল পরিমাণ মতো। তার মধ্যে আমি দিয়ে দিলাম সব রকমের মশলা। নর্মালি মাংস রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে। তো আপনারা অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর গ্রেভিটা অনেক ভালো হবে, দেখতেও ভালো হবে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হবে। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব 1 মিনিটের মতন, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিটের চাইতে একটু বেশি পরিমাণে ভেজেছিলাম, বেশিক্ষণ সময় ধরেই। তো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখেছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা প্রথমে দেওয়া এই কারণে যাতে কালারটা অনেক ভালো আসে। তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, সামান্য পরিমাণে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তো এরপরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়া। দিয়ে এখন আরও মশলাগুলোর সাথে ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচে থেকে লেগে না যায় ওই কারণে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটার সাথে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নেব 5 মিনিটের মতন সময় ধরে। তো মশলাটা কষানো শেষ। এই পর্যায়ে আমি চিকেন মিটবলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা উপরে উঠে এসেছিল। তো দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে।
তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটু পরে দিতে হবে, কারণ মিটবল দেওয়ার পরে অন্তত 5 মিনিট পরে টমেটো পেস্ট দিতে হবে। তো দিয়ে আমি মিটবলগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিকেন মিটবলের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্যে। তো 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো খুবই আলতো হাতে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আর এমনিতেও ভাঙবে না, তারপরেও আমি একটু আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্যে। তো 5 মিনিট পরে এই যে দেখুন, ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কষানো শেষ, তেলগুলো উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিব হচ্ছে দুধ। আপনারা দুধের বদলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আমার কাছে দুধ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এখানে আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, 1 কাপের পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ, বাসায় মেহমান এলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় এই রান্না। আর এর ভিতর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি, সরি চিড়ে দিয়েছি মুখটা। রান্নাটা প্রায় শেষের দিকে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি গ্রেভিটা, জাস্ট ওয়াও, খুবই মজার হয়েছিল খেতে। একদম আমরা যেমন রোস্ট খাই ওইরকম রোস্টের মতোই হয়েছে কালারটা। তো এই তো দেখুন ফাইনাল লুক, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।